শুক্রবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল জাতীয় দিবস দুই হাজার চব্বিশ। আর স্বামীজির জন্মতিথিকে সামনে রেখে আয়োজিত এই যুব দিবসের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
শুক্রবার স্বামীজির জন্ম তিথিকে সামনে রেখে আগরতলা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আয়োজিত জাতীয় যুব দিবস দু হাজার চব্বিশ অনুষ্ঠানে উদ্বোধক ছাড়া উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, তপশিলি জাতি উন্নয়ন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে ব্যাপক অংশের যুবকেরা অংশগ্রহণ করে। স্বামীজির জন্ম তিথিকে সামনে রেখে আয়োজিত যুব দিবস বক্তব্য রাখতে গিয়ে যুবকদের স্বামীজির জীবনী নিয়ে মাঝে মধ্যে পড়ার পরামর্শ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি উল্লেখ করেন, মানব সেবার মাধ্যমে ঈশ্বরের প্রাপ্তি হয়, এই কথা বলতেন স্বামীজি। যুব সমাজের একটা অংশ অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে, তাদের অন্ধকার থেকে আলোর দিকে আসার আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি নেশার থেকে দূরে থাকার পরামর্শ দেন। সেই সাথে তিনি উল্লেখ করেন, দেশের অর্থনীতি ফাইভ থ্রি ওয়ানে চলে গেছে, আর এটা সম্ভব হয়েছে স্বামীজির মতো আরেক নরেন্দ্রের দৌলতে। সেই নরেন্দ্র অর্থাৎ মোদিজির একার পক্ষে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না, তাই দেশ গঠনই অর্থাৎ অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী করার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান করেন মুখ্যমন্ত্রী।
আমাদের মাঝে স্বামীজি বলেছেন যে আজকের দিনটা আমাদের জন্য কত ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা যুব সম্প্রদায়ের যারা ছেলে মেয়েরা আছে, যুব দিবসে আমরা বলছি ওনাদের উপস্থিতি খুবই ইম্পর্টেন্ট আজকে। আমরা সবাই জানি যে আঠারোশো তেষট্টি সালের আজকের দিনে অর্থাৎ বারোই জানুয়ারি আমাদের এই ভারতবর্ষে কলকাতাতে জন্মগ্রহণ করেছিলেন আমাদের স্বামী বিবেকানন্দজি, যাকে আমরা নরেন্দ্র বলে জানি এবং অনেক সময় তুলনা করা হয় আমাদের আরেক নরেন্দ্র, ভারতবর্ষের যিনি বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন, এই নরেন্দ্র মোদীজিও নরেন্দ্র। তো আমরা এই বিষয়ে সবাই জানি এবং ছোটবেলা থেকেই উনি গীতা, বেদ, উপনিষদ এসব পড়তে খুব আগ্রহ থাকতো ওনার। এইসবের প্রতি ওনার সবসময় একটা আকর্ষণ থাকতো এবং পুরো এই বিষয়গুলো উনি পড়েছেন।